আটার রুটির চেয়ে আমরা ইদানিং রিফাইন করা ময়দার রুটি খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু বেশ কিছু গবেষণায় উঠে এসেছে যে রিফাইন করা ময়দা বিভিন্ন ধাপে আমাদের খাওয়ার উপযুক্ত হয় বলে এর স্বাস্থ্যকর গুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। অপরপক্ষে লাল আটার রুটিতে ভিটামিন এবং মিনারেলের মাত্রা সঠিক পরিমাণে থাকে বলে তা আমাদের জন্য বেশ স্বাস্থ্যকর। শরীর সুস্থ রাখতে রুটি খাওয়ার বিকল্প নেই। রুটিতে রয়েছে একাধিক পুষ্টিগুণ যা হার্ট ভালো রাখে। গমে প্রচুর পরিমাণে vitamin B, E, silicon, chlorine, sulphur, potassium, magnesium, copper, iodine, zinc, manganese, calcium এবং প্রাকৃতিক লবণ রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী। গমের আটায় ফ্যাট থাকে না বলে এটি হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরে সুগারের মাত্রা বাড়তে দেয় না। এছাড়াও রুটিতে প্রচুর পরিমাণে B one, B six, B three এবং বি নাইন থাকে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। জেনে নিন প্রতি রাতে রুটি খাওয়ার উপকারিতা। খনিজের ঘাটতি পূরণ করে রুটি। শরীরকে সুস্থ রাখতে যে যে ভিটামিন এবং খনিজের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে সেগুলি সবই রয়েছে রুটিতে। তাই রাতে হোক কিংবা দিনে হোক রুটির কোনো বিকল্প হয় না বললেই চলে। শরীরে জমে থাকা ফ্যাট কমিয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গিয়েছে রুটি খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট ঝরতে শুরু করে, ফলে নিমেষে ওজন কমে। হঠাৎ রাতে রুটি খেলে ওজন তো বাড়েই না, উল্টে ওজন কমতে শুরু করে। হজম শক্তি বৃদ্ধি করে। রুটিতে উপস্থিত ফাইবার শরীরে প্রবেশ করা মাত্রই হজম ক্ষমতা বাড়তে শুরু করে। সেই সঙ্গে গ্যাস, অম্বল এবং বদহজমের মতো সমস্যাও কমিয়ে দেয়। এখানে শেষ নয়, তুল্যমূল্য বিচার করে দেখা গিয়েছে রাতে ভাত এবং রুটির মধ্যে রুটি তাড়াতাড়ি হজম হয়, ফলে বদহজমের আশঙ্কাও অনেক কম। শরীরে এনার্জি মাত্রা বেড়ে যায়। রাতে রুটি খেলে শরীরের ক্লান্তি দূর করে এবং শরীরে এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়, পাশাপাশি শরীরে এনার্জি মাত্রাও বৃদ্ধি পায়। ওজন কমাতে সাহায্য করে রুটি। রুটিতে ভাত এবং অন্যান্য খাবারের তুলনায় ফ্যাটের পরিমাণ কম থাকে। এটি ওজন কমাতেও সাহায্য করে। এটি আমাদের শরীরে মেটাবলিজম বৃদ্ধি করে এবং ওজন বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে।
শর্করা বৃদ্ধি কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। যাদের পরিবারে ডায়াবেটিক্স এর ইতিহাস আছে তারা রুটি খেতে পারেন। প্রতি রাতে রুটি খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ থাকে, ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে রাতে রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যার ফলে প্রেশার বেড়ে যাওয়া এবং হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। ত্বকের জন্য উপকারী। রুটিতে প্রচুর মাত্রায় জিঙ্ক রয়েছে, যা ত্বকের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বলিরেখা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম রুটি খেলে আমরা কি কি উপকার পাই এবং রুটিতে কি কি গুণ আছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।